পরিবেশ। আগামীকাল বুধবার ভুলে যাবেন না, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবারে চলে আসবেন। কাদা মুক্ত, যানজট এড়িয়ে, কোলাহল মুক্ত, নিরিবিলি পরিবেশে আগামীকাল বুধবার হইতে শুক্রবার পর্যন্ত দৈনিক গরু ছাগলের বাজার পার্বতীপুর, পার্বতীপুর ধান হাটিতে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার গরু ছাগল বেচা কিনা করার জন্য সাদর আমন্ত্রণ।
সুপ্রিয় দর্শক, আসলে শুনলেন বুধ, বৃহস্পতি এবং শুক্রবার পার্বতীপুর ধানহাটিতে গরু ছাগলের বিশাল হাট বসবে। আপনাদের আমন্ত্রণ জানিয়েছেন হাট কর্তৃপক্ষ। বেচা কিনা বর্তমান বেশ ভালো হচ্ছে। 2025 সালের পার্বতীপুর সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে একটি বিশাল হাট বসেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পার্বতীপুর পৌর শাখা যুব দলের পক্ষে রবিউল ইসলাম বাবু ভাইয়ের পক্ষে AZM Minhajul হক ভাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনারা লক্ষ্য করছেন ক্রেতা এবং বিক্রেতা উভয়ের আগমন ঘটেছে এই আজকের এই কুরবানি হাটে। আপনারা লক্ষ্য করছেন হাজার হাজার গরু মহিষ, হাজার হাজার গরু ছাগল উঠেছে, আপনারা লক্ষ্য করছেন। বিক্রি মোটামুটি ভালোই হচ্ছে, আমরা লক্ষ্য করছি।
এই স্বেচ্ছাসেবক বাহিনীরা, এই রবিউল, এই গরু গাড়িগুলো সরাইলা, এলে কানিলা।
প্রশাসনকে লক্ষ্য করছি, তারা পাহারা দিচ্ছে, তাদের নজরদারি জোরালো আছে।
কালখাপাড়ের মোস্তাকিম, আপনার লোক আপনাকে খুঁজছে, মাইকের নিকটে চলে আসুন। কালখাপাড়ের মোস্তাকিম, আপনার লোক আপনাকে খুঁজছে, মাইকের ঘরে আসেন।
আরে ছাপাদার ওর নাম কি?
কুরবানির হাট 2025 সালের পার্বতীপুরের সরকারি
আর কোন সাপাদার আপনার গরু লেগছে কে করি কই মুই ওই কোটি মুই জানো কোটি কোনা গেল, চিন্তা করেন।
অনেক বড় বড় সার উঠেছে, আপনারা লক্ষ্য করবেন।
নিয়ে যাচ্ছি টাকা।
সাপাদার ভাই, আপনি যেটা হুগলি পাড়ার গরু লেখছেন, আপনি যে টাকা নেন নাই, টাকা এসে নিয়ে যান। হুগলি পাড়ার গরু যেটা লেখছেন, চৈতাপাড়ার লোক বিক্রি করছে, হুগলি পাড়ার লোক নিচ্ছে, আপনি টাকা নেন নাই, আপনার বইয়ের টাকা নিয়ে যান।
আরে টাকা নেই, তখন তো উঠে যাও।